সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, অবশেষে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিনামূল্যে আপনার নিজ জেলা থেকে এই প্রশিক্ষণটি করতে পারবেন। এখানে সর্বমোট আটচল্লিশটি জেলার নাম দেওয়া আছে, তবে আপনারা এই আটচল্লিশটি জেলার বাইরেও অন্যান্য জেলা প্রার্থীগণও এই আটচল্লিশটি জেলায় আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এক কথায় বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপাতত এই আটচল্লিশটি জেলার নাম দেওয়া আছে, এই জেলার বাইরে যাদের নাম দেওয়া নাই এই জেলায় তারাও কিন্তু আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ জেলার নাম দেওয়া আছে, কিন্তু অন্য জেলায় যে জেলায় আপনি বাসিন্দা সেই জেলার নাম এই জেলার ভিতরে উল্লেখ নাই, তবুও আপনি এই জেলাগুলো উল্লেখিত আছে এই জেলায় আপনার প্রশিক্ষণ নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে এই যে সম্পূর্ণ বিনামূল্যে এবং এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীর দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদেরকে সনদ প্রদান করা হবে। তো এই কোর্স শেষে আপনারা পনেরো থেকে আঠারো হাজার টাকা এমন পাবেন এবং আপনার প্রশিক্ষণ চলাকালীন সময়ে আপনার এই যে নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা প্রদান করা হবে এবং একটি সনদ প্রদান করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এই সুযোগটা আপনারা যারা শিক্ষার্থী আছেন কেউ মিস করবেন না, ঠিক আছে? তো এটার পরীক্ষা কিন্তু এই যে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে এটি অনুষ্ঠিত হবে। তো কীভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আমি দেখাবো। তো এখানে বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি হিসেবে যদি যুক্ত থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দেবেন। তাহলে আমরা যখনই যুব উন্নয়ন প্রশিক্ষণ বিষয়ে নতুন আপডেট সার আসবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করা যায়। এখানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এটা সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? আর এটা কিন্তু অক্টোবর মাস থেকে শুরু হয়ে যাবে এই প্রশিক্ষণটি। তো এটি দরখাস্ত আহ্বান করা যাবে, মানে এই যে দরখাস্ত অনলাইনে আগামী তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা দাখিল করতে পারবেন। মানে এই লিঙ্কে আপনারা আবেদনটি তেইশ তারিখ পর্যন্ত করতে পারবেন। সেই জন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। আপনি আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে হবে, আমি এই ভিডিও প্রথম কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো অথবা সার্কুলার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। তো ফলো করবেন এই ভিডিও প্রথম কমেন্টে। তো চলুন জেলাসমূহের নাম এখানে দিয়ে দিয়েছে, আমরা দেখে নিই। ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, তারপরে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগের জন্য আপনারা চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। আর খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের জন্য রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের জন্য বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। এখানে আবেদন দরখাস্ত মানে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি শুরু হয়ে গিয়েছে, আপনারা আবেদন করে নেবেন। এই তেইশ নয় দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। আপনার প্রথম দিকে আবেদন করে নেবেন, শেষের দিকে আবেদন করলে কিন্তু আপনারা ডাক পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে আমি সেটি আপনাদের দেখাই দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। এই যে আগামী পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ হতে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তিন মাস মেয়াদি, দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে আপনারা যারা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনার যুব ও যুব নারী নিকট থেকে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তরের। এখানে নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে, হ্যাঁ। চতুর্থ ব্যাচের ভর্তি চলছে, আবেদন শেষ তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, লিখিত পরীক্ষা ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এটা আপনার আবেদন করতে পারবেন কীভাবে সেটি আমি দেখাই দিচ্ছি, আপনার আপনার সকলেই আবেদন করতে পারবেন। আর এখানে নিজস্ব কম্পিউটার অথবা ল্যাপটপ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি নিজস্ব কম্পিউটার থাকে আপনি অগ্রাধিকার পাবেন, আর না থাকে তাও আপনি আবেদন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ থাকলে আবেদন করতে পারবেন। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, কমপক্ষে এইচএসসি বা সমান পাশের সনদপত্র আপনার থাকতে হবে, হ্যাঁ, এগুলো থাকলে আবেদন করতে পারবেন। এখানে বিভাগ এবং উল্লেখিত দিয়ে দিয়েছে যে আবেদন করার জন্য এই আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে আপনার এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, এটি সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করবেন। আপনি নিজের ফোন থেকেও এটি পূরণ করতে পারবেন। প্রথমে আপনার ফুল নাম, আপনার নাম ইংরেজিতে দিবেন এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই যেটা সচল সবসময় ওপেন থাকে সেটি আপনি দিয়ে দিবেন। তারপরে ইমেইল অ্যাড্রেস দিবেন, তারপর আপনার enter your contact number, alternative মানে আপনার যেটা আপনি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার আরেকটা দিয়ে দিবেন। ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, তারপর আপনার তারপর আপনার গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, আপনার পিতা মাতা অথবা ভাইয়ের নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে জেন্ডার, আপনি পুরুষ হলে আপনি মেল এবং ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনার তারপর আপনার কোনো শারীরিক প্রতিবন্ধী যদি থাকেন সেখানে ইয়েস দিবেন, যদি না থাকেন নো দিয়ে দিবেন। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারে সেটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি এখানে লিখে দিবেন। তারপরে আইডেন্টিফিকেশন, মানে আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনি এখানে ইন্টার দিয়ে এনআইডি কার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন। আর যদি জন্ম নিবন্ধন থাকে এখানে বার্থ রেজিস্ট্রেশন দিয়ে এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে আপনার সকল তথ্য দিয়ে ফিল আপ করে দিবেন। ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পড়বে।
সেই জন্য আপনার ডিসেম্বরের আগে কিন্তু আর কোনো সার্কুলার পাবেন না, মাথায় রাখবেন। এটা কিন্তু সেপ্টেম্বর মাসের নতুন সার্কুলার। সেই জন্য আপনারা যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি সেপ্টেম্বর মাসের আপডেটগুলো দিয়ে দিলাম, যাতে আপনারা সকলে করে নিতে পারবেন।